বিস্কিট দৌড়ের জন্য হচ্ছে প্রতিযোগিতা চলতেছে সব জায়গায় জায়গায়। দেখো বিস্কিট হচ্ছে ম্যামরা হচ্ছে রেডি করতেছে, আমরা একটু দেখি। ভাই আমি বিস্কিট নিতে পারবো? আমাদের জন্য একটা খেলা দিলেও তো সুন্দর হইতো। হ্যাঁ
ম্যাডাম জানেন আজকে না ভালো খেলতেছে।
ম্যাম আপনি আমি বিস্কুট নেই লাভ দিয়া?
আপনি
হ্যাঁ সত্যিকারে খাবে?
আপনি খাবেন আর ফেসবুকে ছেড়ে দেবেন।
আমি সত্যিকারে খাবো কিন্তু। আমি বিস্কুট খাবো? এটা কোনো আজকে হচ্ছে সব বাচ্চাদের হচ্ছে খেলা খেলা চলবে, ফাইনাল খেলা স্কুলের। তো ওরা খোলা মাঠ একসাথে পেয়ে সবাই খুব আনন্দ করতেছে, ঘোরাফেরা করতেছে। গার্ডিয়ান অভিভাবক যা আছে সব বসে, এখন না এখন না, ওরা সবাই প্র্যাকটিস করতেছে। এই যে মামুনি, হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ হাত এই হাত ইয়ে করো কেন? তবে গার্ডিয়ানদের জন্য একটা চেয়ার খেলার দরকার ছিল বা একটা বালিশ খেলার দরকার ছিল, তাহলে খুব সুন্দর হতো। আগে বিস্কুট দৌড় হবে, শিক্ষকদের খেলা আছে। ম্যাম তোমার স্কুল জীবনে তুমি সময় পাইছো?
আল্লাহ, আমি যেই জাউরা ছিলাম স্কুল জীবনে, আল্লাহ আমি অনেক অনেক ঠান্ডা হয়ে গেছি।
তাহলে তোমার মাইয়া ভালো আছে, তাহলে তোমার মাইয়া ঠান্ডা আছে,
হ্যাঁ, আমি অনেক ঠান্ডা হয়ে গেছি।
তাহলে তোমার সেই তুলনায় হচ্ছে তোমার মেয়ে ঠান্ডা আছে।
আমার একটা খেলা আমার কেউ হারাইতে পারে না।
বড় কিন্তু সবাই পিচ্ছি করে।
তুমি বড়, ও ওটি তো ছোট, ঠিক আছে।
ছোট্ট পিচ্ছি।
খাবা?
ছোট্ট পিচ্ছি, খাও, খেয়ে ফেলো।
হ্যাঁ, লাও দাও, সিধা এটা দরকার ছিল।
হুম হ্যাঁ পানি।
হুম, ওকে নাও।
ভাই।
না না না।